নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পমপ্লেট মাছ দিয়ে সবজি। টুকরো করে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। সবজির মধ্যে থাকছে বেগুন সরু সরু, এই দেখুন আমি সেই বেগুনটাকে দু টুকরো করে নিয়েছি, ওর সঙ্গে পেঁয়াজ আছে, এখানে কচু নিয়েছি, আলু নিয়েছি আর লাফা নিয়েছি, এখানে টমেটো আছে, আর 5টা বড়ি নিয়েছি মাছে দেওয়ার জন্য। আর লাগছে একটু মিষ্টি, সর্ষে তেল আছে, লবণ আছে, হলুদ আছে, এখানে লঙ্কা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, এখানে শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। এখানে একটা তেজপাতা আছে, পাঁচফোড়ন আছে, একটা শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নে দেওয়ার জন্য, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন আমরা মাছটাকে নুন হলুদ দিয়েছি, এটাকে একটু মেখে নেব। দেখুন এরকম করে নুন হলুদটা মেখে নিয়ে, আমরা সর্ষে বাটা খেয়েছি বা অন্য ঝাল খেয়েছি, কিন্তু এটা একটা নতুন বানানো সবজি। দেখুন কত ভালো লাগবে সবজি দিয়ে মাছ, খুব ভালো। আমার নুন হলুদ মাখা হয়ে গেছে, এখন আমি গ্যাসের কাছে গিয়ে মাছগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হতে হতে আমি ততক্ষণ মাছটা নিয়ে এসে নুন হলুদটা আর একবার একটু মেখে নিই। সুন্দর আমাদের নুন হলুদ মাখা হয়ে গেছে, কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে তেল দেবো। এই মাছগুলো ভাজার সময় খুব গায়ে ছিটকে আসে, এই জন্য তার আগে তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আর ছিটকাবে না। তেল আমাদের গরম হয়ে গেছে, এখন আমি মাছটা তেলে ছাড়ব। দেখুন এখন আর ছিটকাচ্ছে না লবণটা দেওয়াতে। মাছটা ততক্ষণ ভাজতে ভাজতে আমি পেঁয়াজটা একটু আধ বাটা করে নিই। এই পেঁয়াজটাকে আমি একটু ছিলে বেটে নিই। মাছটা ভাজতে ভাজতে আমার পেঁয়াজটা অর্ধেকটা বাটা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টিয়ে দেবো। এটা হচ্ছে পমপ্লেট মাছ। পমপ্লেট মাছটা বেশ বড় ছিল, এই জন্য দু টুকরো করে নিয়েছি।
মাছটাকে একটু কড়া করে ভেজে নেবো, মানে ভালো করে বেশি করে একটু ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। এই মাছগুলো তেলে দিলেই খুব ফুটে, ওই জন্য তেলের মধ্যে যে লবণটা দিয়েছি তার জন্য কিন্তু ফুটছে না। দেখুন মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এখন মাছটা আমি তুলে নেব। মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ওরকম করে ভেজে নেব। সব সবজি দিয়ে এই মাছ খুব ভালো লাগে, দারুণ লাগে। মাছের সর্ষে বাটা আবার সবজি দিয়ে খুব ভালো লাগে। দেখবেন আপনারা করে, আমি যেভাবে করছি ঠিক ওইভাবে আপনারা করবেন, করে খেয়ে আমাকে জানাবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি সব মাছ তুলে নেব। গ্যাসটা কমিয়ে দিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এই তেলে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে কচুটা ভেজে নেব। কচুর মধ্যে আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। তো লবণ দিয়ে ভাজলে কী হয়, ভাজার সময় কচুর মধ্যে লবণগুলো ঢুকে যায়। কচুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কচুগুলো তুলে নেব। ওর মধ্যে আমি যে লাফা কেটে রেখেছি, লাফাটা ভেজে নেব। দেখুন লাফাগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি লাফাগুলো তুলে নেব। বরবটি আলাদা, লাফা আলাদা, এটা লাফা বলছে। লাফা রঙটা একটু সবুজটা একটু বেশি হয়। আমি একটা ছোটো সাইজের আলু কেটে রেখেছি, একটা আলুটা ভেজে নেব।
আলুটাতে একটু লবণ দেবো, সামান্য লবণ দিয়ে ভেজে নেব। দেখুন আমার আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি আলুটা তুলে নিলাম। আমি বেগুনটা ভেজে নেব। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এই সব সবজিগুলো ভাজা হয়ে গেল। এখন আমি বড়িটা ভেজে নেব। কলাই ডালের বড়ি ঘরে বানানো। আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হলো। আমি বড়িটা তুলে নিলাম। এখন আমি সর্ষের তেল দিলাম মশলাটা কষানোর জন্য। আমি প্রথমে তেজপাতাটা দিলাম দু টুকরো করে, শুকনো লঙ্কাটা দিলাম, আর আমি এই পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা দিলাম। আমার পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি খানিকটা কাটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে তখন আমি বাটা পেঁয়াজটা দেবো। বাটা পেঁয়াজটা দেওয়ার মানে হচ্ছে ঝোলটা করলে ঝোলটা সুন্দর হয়, ঘন হয়। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি রসুন বাটাটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলাটা দেবো, লঙ্কা, আদা আর রসুন। এই যে শুকনো গুঁড়ো মশলাটা আছে এটা দিয়ে দেবো। দেখুন এটা মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলা কটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি একটু জল দেবো, শুকনো মশলা তো। আমি এখন হলুদ দেবো, আর একটু দিই চিনি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি টমেটোটা দেবো। এখন আমি স্বাদ মতো লবণ দেবো।
মশলাটা আমার সুন্দর কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমার কষানো হয়েছে সুন্দর। এখন আমি এই সবজিগুলো দিয়ে দেবো, যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম। সবজিগুলো আমি একটু নাড়াচাড়া করে দেখুন কত সুন্দর সবজিগুলো সঙ্গে মশলাগুলো মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, কেননা বড়িতেও জল টানে, ওই জন্য একটু বেশি করে জল দেবো। এবার আমি 10 মিনিট মতো ঢেকে রাখবো। হ্যাঁ, 10 মিনিট মতো ঢাকা থাকবে সেদ্ধ হওয়ার মতো। আমি এখন ঢাকনাটা খুললাম। এখন সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। আমি এই সবজিগুলোর জন্য একটু মিষ্টি দেবো, একটু গুড়, 1 চামচ মতো গুড় দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার 5 মিনিট ঢেকে রাখবো। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। 2 মিনিট মতো ঢাকা রাখলাম। দেখুন মাছটা কত সুন্দর লাগছে দেখতে, সবজিটা রান্নাটাই সুন্দর লাগছে। পমপ্লেট মাছ সবজি দিয়ে আমাদের সুন্দর রান্না হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম। দেখতেও কত সুন্দর হয়েছে তরকারিটা, পমপ্লেট মাছটা কত সুন্দর হয়েছে সবজি দিয়ে। এখন আমরা রান্না হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। একটা চামচ দিয়ে রাখলাম, গরম জিনিস ভাজলে কাচের মধ্যে একটু চামচ দিলে আর ফাটার ভয়টা থাকে না। এখন আমি সবজিটা ঢেলে নিলাম। আমাদের কত সুন্দর দেখুন পমপ্লেট মাছ দিয়ে সবজি এত সুন্দর বানিয়েছি, দেখতে যত সুন্দর, খুব ভালো লাগছে দেখতে, খেতেও অত সুন্দর হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।